নমস্কার বন্ধুরা, ইউটিউবে একটা নতুন অপশন আপনারা দেখতে পারবেন, এখানে হাইপ অপশন। তো আপনারা সবাই কমেন্ট সেকশনে গিয়ে স্ক্রল করার পর আপনারা নিচে একটা হাইপ দেখতে পারবেন, আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন, কারণ এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটা হাইপে আমরা ভিডিও বানাতে আরও অনেক বেশি মোটিভেশন জাগবে। তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা কিন্তু একটা জিনিস আমরা বলতে চাই, আপনারা কিন্তু অনেকেই ফেসবুকে মেসেজ করছেন, কিন্তু আমরা আপনাদের মেসেজগুলো রিপ্লাই দিতে পারছি না। তো মেসেজগুলো রিপ্লাই না দেওয়ার কারণটা হচ্ছে আমাদের এই যে ফেসবুক পেজটি মেসেজটি ব্লক করা হয়েছে, যার কারণে আমরা কারো রিপ্লাই দিতে পারছি না, আমরা খুবই দুঃখিত। তো কিছুদিন সময় লাগবে, ঠিক হয়ে যাবে। কিন্তু বর্তমানে আপনারা যারা মেসেজ করবেন, আপনারা আমাদের যেটি ইনস্টাগ্রাম আইডি রয়েছে local job update, ইনস্টাগ্রামে গিয়ে আপনারা সার্চ করলে পেয়ে যাবেন, অথবা আপনারা মেইলের মাধ্যমে আপনারা মেইল করতে পারবেন। মেইল আইডি যেটি রয়েছে Pintu Deb double three at the rate Gmail dot com, সেই মেইলের মাধ্যমে আপনারা মেসেজ করুন, আপনাদের মেসেজগুলোর রিপ্লাই আমরা দিয়ে দেব। তো ফেসবুক পেজটিও ঠিক হয়ে যাবে, হয়তো আপনাদের দু তিন দিনের মধ্যেই ঠিক হয়ে যাবে, আমরা চেষ্টা করছি, কাজ আমাদের চলছে। তো আজকে সর্বপ্রথম যে কাজটি আপনাদের, এই কাজটি আমার ভাই এবং বোন আপনারা সবাই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কাজটি আপনারা সম্পূর্ণ আগে ডিটেলসে দেখবেন, ডিটেলসে দেখার পরে আপনারা এখানে অ্যাপ্লাই করবেন। কর্মী চাই শিলচরে একটি প্রতিষ্ঠিত বিমা কোম্পানিতে। তো আপনাদের একটি ভালো রেপুটেড কোম্পানি, বিমা কোম্পানি, সেই বিমা পলিসিতে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। বিমা কোম্পানিতে বরাকভ্যালির বিভিন্ন অঞ্চল থেকে, তো আপনাদের জন্য একটি ভালো অপরচুনিটি রয়েছে বরাকভ্যালির, কিন্তু আপনারা সবাই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বিভিন্ন অঞ্চল থেকে এজেন্ট প্রয়োজন। তো পোস্ট যেটি থাকবে আপনাদের বিমা পলিসিতে আপনাদের এজেন্টের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। যোগ্যতা আপনারা দেখতে পাবেন মাত্র অল্প পড়াশোনা, এইচএসএলসি। আপনারা যারা আপনাদের হায়ার সেকেন্ডারি কমপ্লিট হয়েছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং এই কাজের কিন্তু আপনারা বয়স সীমা, বয়সে যেটি সময়সীমা আপনারা অনেকেই রয়েছে দেখতে পারবেন, বয়স থার্টি ফাইভ প্লাস প্লাস আপনারা আয় দেখতে পারবেন। গৃহিণীর জন্য আমার যারা বোনরা রয়েছেন আপনাদের জন্য একটি ভালো সুযোগ। হাউসওয়াইফ যারা রয়েছেন গৃহিণীদের জন্য সুবর্ণ সুযোগ, আপনারা জন্য এই কাজটি, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ইচ্ছুকরা নিম্নের নম্বরে যোগাযোগ করুন। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক রয়েছেন আপনারা নিচে যেটি নম্বর দেওয়া রয়েছে সেই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো নম্বর যেটি আপনারা দেখতে পারবেন seven double zero two three three one zero eight four এই যে নম্বর রয়েছে, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ, তাই আপনারা হাতছাড়া করবেন না। ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা ঝটপটভাবে অ্যাপ্লাই করে নেবেন এবং আপনাদের চিন পরিচিত যদি কেউ এরকম ক্যান্ডিডেট থেকে থাকে, তাহলে ওনাদের আপনারা ভিডিওটি শেয়ার করে জানাবেন। আপনার একটা শেয়ারে অন্যজনের হেল্প হতে পারে, তাই আপনারা ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। আজকের যে দু নম্বর কাজটি রয়েছে, সেই কাজটি আপনারা দেখতে পাবেন Maruti Suzuki, একটি রেপুটেড কোম্পানি। সেই Maruti Suzuki কোম্পানিতে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। Join Udyog Maruti Suzuki, we are hiring post, যেটি আপনারা দেখতে পাবেন Maruti Suzuki এরিনা, জৈন উদ্যোগ, সোনাই রোড, শিলচর। তো আপনাদের অফিসটি যেটি, আপনাদের শোরুমটি আপনাদের সোনাই রোডের মধ্যে আপনাদের অফিসটি থাকবে। পোস্ট যেগুলো আপনারা দেখতে পারবেন, রিলেশনশিপ ম্যানেজার আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। Required male relationship manager for field sales, আপনাদের ফিল্ডে সম্পূর্ণ সেলসের কাজ থাকবে। Candidate with good communication skills and two wheeler can apply. এই কাজের জন্য আপনাদের কমিউনিকেশন স্কিলসটি খুব ভালো থাকতে হবে, তার সঙ্গে আপনাদের দুই চাকার বাহন থাকতে হবে। আপনাদের যাদের দুই চাকার বাহন রয়েছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারেন। Previous experience in automobile sales will be preferred. আপনাদের যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন, আপনাদের যারা সেলসে আপনারা অটোমোবাইলে কাজ করে এসেছেন, আপনাদের জন্য সেই কাজটি। এবং এই কাজটি কিন্তু আপনাদের বরাকভ্যালির মধ্যে বিভিন্ন জেলায় কাজ করার সুযোগ রয়েছে। তো আপনারা এরিয়াগুলোর নাম মেনশন করে মেনশন করে দেখে নিন। সরি, আপনারা মেন এরিয়াগুলোর নাম দেখে নিন: দোলাই, শালচাপড়া, শ্রীকোনা, দুয়ারবন্দ, অরুণাচল অরুণাচল বাগা, মতিনগর, শিলচর টাউন, কালাইন, বরকলা, কাটিগড়া, কাটলিছড়া, লালাবাজার, রামকৃষ্ণনগর, পাথারকান্দি, শ্রীভূমি টাউন। তো আপনারা দেখতে পাবেন বরাকভ্যালির মধ্যে আপনাদের বিভিন্ন জেলায় এই একটি রেপুটেড কোম্পানি মারুতি সুজুকির মতো কোম্পানিতে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। এইরকম চাকরির আপডেট বরাকভ্যালির মধ্যে শুধুমাত্র একটি চ্যানেল রয়েছে, local job update. আপনারা প্রত্যেক দিন এরকম বিনামূল্যে চাকরির আপডেট আপনারা পেয়ে যাবেন। তো interested candidate can mail their resume, আপনারা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া আপনারা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নম্বর যেটি আপনারা দেখতে পারবেন nine eight six four three seven two three double eight. এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনাদের যেটি আপডেটেড সিভি থাকবে, আপনাদের সিভিটি সেন্ড করে দেবেন। আপনাদের সিভি যাদের শর্টলিস্টেড হবে, অতি সত্বর যোগাযোগ করাবে। এবং আপনারা হোয়াটসঅ্যাপে অথবা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করুন না কেন, আপনারা সাবজেক্টে আপনাদের এরিয়া নাম মেনশন করে দেবেন। যেমন আপনি যদি দোলাই থেকে অ্যাপ্লাই করুন, তাহলে আপনারা সাবজেক্টে আপনারা অ্যাড্রেসটি আপনারা দোলাই মেনশন করে দেবেন। এবং যারা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবেন, আপনাদেরও সেম প্রসেস থাকবে, আপনারা সাবজেক্টে আপনাদের এরিয়া নামটা আপনারা মেনশন করে দেবেন, তাহলে কোম্পানির বুঝতে অনেক সুবিধা হবে। এবং এই কাজের জন্য আপনারা লাস্ট ডেট আপনারা দেখতে পাবেন ত্রিশ তারিখ এবং যোগাযোগ নম্বর রয়েছে। আপনাদের যদি এই কাজ সম্বন্ধে আরও কিছু ডিটেলসে জানতে হয়, তাহলে আপনারা যোগাযোগ করতে পারবেন nine four three five zero seven two seven one seven. দু নম্বর যেটি নম্বর রয়েছে nine eight six four three seven two three double eight. এই দুইটি নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনারা যোগাযোগ কোন সময় করবেন, আপনাদের প্রয়োজনে যদি কিছু জানার থাকে তাহলে আপনারা যোগাযোগ করবেন, না হয়তো আপনারা আননেসেসারিভাবে ফোন করে কোনো ধরনের ডিস্টার্ব দেবেন না। তো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, তাই আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাপ্লাই করে নেবেন। আজকের তিন নম্বর কাজটি যেটি দেখতে পাবেন, পিএনজি হেলথ কোম্পানি, একটি রেপুটেড কোম্পানির নাম অনেকে শুনেছেন। এই পিএনজি হেলথ কোম্পানিতে কাজ করার সুযোগ রয়েছে রয়েছে তো we are hiring, আপনারা কাজটি যেটি দেখতে পাবেন of Silchar R X one sorry Silchar division, একটি একটি ডিভিশন আপনার পোস্ট একটি দেবে। পোস্ট যেটি আপনারা দেখতে পাবেন টেরিটরি সেলস এক্সিকিউটিভ পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। সেগমেন্ট যেটি আপনাদের জেনারেল ডিভিশন থাকবে, কভারিং যেটি থাকবে বরাকভ্যালি, আপনারা সম্পূর্ণ বরাকভ্যালি এরিয়া কভারেজ করতে হবে। কোয়ালিফিকেশন এবং ক্রাইটেরিয়াগুলো আপনারা সম্পূর্ণ দেখে নেবেন। কোয়ালিফিকেশন আপনাদের B S C B Com with more than two years of work experience must, আপনাদের দুই দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনারা যারা বিএসসি অথবা বিকম কমপ্লিট রয়েছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। গুড কমিউনিকেশনস ম্যান্ডেটরি। তার সঙ্গে আপনারা দেখতে পাবেন sales required for the position, আপনারা সেলসের অভিজ্ঞতা থাকতে হবে। যারা আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, কোম্পানি মেল দেওয়া রয়েছে, এই দুইটি মেলের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা যারা অ্যাপ্লাই করবেন ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নেবেন এবং যাদের সেলসের অভিজ্ঞতা রয়েছে আপনারা শুধু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আজকে ছিল এগুলো চাকরি খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। টাটা।